আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আবু সুফিয়ান শেখ। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্যাপার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এই ব্যাপারটা তার জন্য না যে আসলে নারীকে সম্মান করে, এই বিষয়টা, এই ভিডিওটা তাদের জন্য না। এই ভিডিওটা তাদের জন্য না যারা নারীকে সম্মান করে, ভালোবাসে। এই ভিডিওটা তাদের জন্য না ভাই, এটা বিশ্বাস করেন, তাদের জন্য না, অন্যদের জন্য। কাদের জন্য? যারা মায়ের সাথে ঝগড়া করে মঞ্চে গিয়ে বলতেছেন নারী অধিকার চাই, নারী অধিকার, গাহি সাম্যের গান নহে কিছু মহিয়ান, কবিতা আবৃত্তি দিয়ে শেষ করে দিতেছি, বাট দিন শেষে সে তার মায়ের সাথে ভালো ব্যবহার করছে না, বোনের সাথে ভালো ব্যবহার করছে না, কারণ তারা কি ঘরের কাজ করে। ঘরের কাজ কোনো কাজই না, ঘরের কাজের কোনো মূল্যায়ন নাই। ইন কেস এই কথাগুলো নারী অধিকার নিয়ে কাজ করা অনেক মানুষ বলে, যারা নারীকে সম্মান দেয় এমন অনেক মানুষ কথা বলে। এটা সম্মান না, এটা শ্রদ্ধা না, এটা মানা না। নারীকে আল্লাহ একটা বড় জায়গা দিয়েছে। আপনার মায়ের তলে, পায়ের তলে জান্নাত, ভাই জান্নাত জান্নাত করতে করতে আপনি সারা জীবনটা কাটাই দিতেছেন, সে জান্নাতটা পায়ের তলে রাখছেন। জায়গাটা বুঝবেন আল্লাহ কোথায় রাখছে, মায়ের পায়ের তলে রাখছে। তার মানে আপনার মায়ের অবস্থানটা আল্লাহ কত বড় বানাইছে। কিন্তু দেখেন আজকে আমি আমার মা রান্না করতেছে, আমি তার মূল্যায়ন করতেছি না। আমার বোন আজকে ঘর পরিষ্কার করতেছে, আমি তার মূল্যায়ন করতেছি না। আমার ঘরে আমার মা কি করতেছে, আজকে ঘর পরিষ্কার করতেছে, আমি তার মূল্যায়ন করতেছি না। সে আমার যত্ন করতেছে, আমি তার মূল্যায়ন করতেছি না। এটা তার কাজ, এটা তার কাজ, এটা তার কাজ। এটা ভাবতে ভাবতে আসলে এমন ভাবে বুঝছি যে এই কাজের আসলে কোনো কিছু নাই, কোনো মূল্যায়নই নাই। কেন ভাই? এসডিজি, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এটা জাতিসংঘ 2015-তে বলছে, সেখানে নারী পুরুষের অধিকার নিয়ে বলছে, তাদের মূল্যায়নের কথা বলছে। এগুলো সব বাদ দিলাম, সব বাদ। আপনি একটা মানুষ, আপনি মানবিকতার খাতিরে আপনি কিভাবে ভাবতেছেন একটা মানুষ, আপনি যে এখানে টাকা ছাড়া কাজ করতেছেন না, উইথাউট বেনিফিট, আপনি কাউকে সাপোর্ট দিতেছেন না, আপনি একটা অফিসে যাই কাজ করে দিতেছেন না, কেন? আমি সেখানে কি আমি লাভবান হবো? বাট একটা মানুষ দিন রাত আপনার সেবা করতেছে, আপনার অসুস্থ হইলে একটা মানুষ আপনার জন্য সারাদিন রান্না করতেছে, আপনি তার সাথে বলতেছেন সে অসুস্থ হইলো। এই ঘটনাগুলো আসলে বিশেষ করে কলোনি এলাকায়, বিশেষ করে গ্রাম এলাকায়, এমনকি উচ্চবিত্ত শিক্ষিত মানুষের কাছেও শোনা যায় যে নারীরা কেন অসুস্থ হবে, ঘরে বসে বসে কেমনে অসুস্থ হয়, কেমনে সে বিভিন্ন ধরনের রোগ গিয়ে আক্রান্ত হয়, কিভাবে সম্ভব? মানুষ কিভাবে এটা ভাবে, কিভাবে তৈরি করে আমি জানি না। আপনি চিন্তা করেন, শুধুমাত্র সাধারণভাবে চিন্তা করেন, সে কি আসলে আপনার ঘরে কোনো আর্থিক অবদান রাখতেছে না? আপনি যদি একজন ঘরে রান্না করার জন্য মানুষ রাখতে হতেন, যারা বিশেষ করে পরিবারের বাইরে থাকেন, তারা ভাবেন না একজন মানুষ রাখতে কি পরিমাণ খরচ যেত। একবার চিন্তা করেন, আপনার জামা কাপড় ধোয়ার জন্য একটা মানুষ থাকলে কি পরিমাণ খরচ যেত। আপনি অসুস্থ হয়ে থাকলে একজন নার্সের ক্ষেত্রে কি পরিমাণ খরচ যেত। আপনি যে মানুষটার গর্ভে ছিলেন, এই ভাড়াও তো কেউ দেয় না, এই ভাড়াটাই নেই দুনিয়ায়, এই ভাড়াটাই নেই। যদি থাকে, যদি কোনো দেশে এই ভাড়াটাও থাকে, তাহলে কি পরিমাণ খরচ যেত একবার চিন্তা করেন তো। সেই মানুষটা কোনো টাকা ছাড়া, কোনো সুনাম ছাড়া, কোনো প্রশংসা ছাড়া, কিচ্ছু না, কিচ্ছু ছাড়া সারাদিন আপনার জন্য কাজ করতেছে, কষ্ট করতেছে। আপনি ভাবতেছেন আসলে তার এই কষ্টের কোনো মূল্যায়ন নাই। তো আপনি আর্থিকভাবে যদি একবার মূল্যায়নের কথা চিন্তা করেন তাহলে বুঝবেন আসলে কি পরিমাণ মূল্যায়ন। আপনার কি ভালো লাগে খাইতে, আপনি কি করতে চান, আপনি কোথায় থাকবেন, কি করবেন, এমনকি আপনার জীবনটা কিভাবে সুন্দর হতে পারে। আপনার বাবার চাইতে আপনার মা বেশি ভাবে, আপনার ভাইয়ের চাইতে আপনার বোন বেশি ভাবে, চিন্তাও করতে পারবেন না। আমরা তাদের মূল্যায়ন করতে পারি না। কেন মূল্যায়ন করতে পারি না? কেন? তারা তো ঘরে থাকে, তারা কাজ করে না। তাহলে কাজ করুক, কাজ করলে দেখেন আপনার ঘরের কাজ কে করে। তো ঘরে যে নারীরা কাজ করে প্রতিনিয়ত, যে নারীরা ঘরের জন্য কাজ করতেছে, আপনি তারা মূল্যায়ন করতেছেন না। আমি এনজিওর কথা বাদ দিলাম, আমি জাতিসংঘের কথা বাদ দিলাম, আমি আপনার সমাজের কথা বাদ দিলাম, পরিবারের কথা বাদ দিলাম। আপনি তো ভাবেন, নিজের কথা রাখেন, আপনার কথা আমি রাখলাম শুধু, আর সব বাদ। আপনার দিকে আপনি চিন্তা করে দেখেন তো, আপনার পিছনে আপনার মা যদি, আপনার বোন যদি, আপনার স্ত্রী যে কাজ করতেছে, সে কাজের আর্থিক বিনিময় তাকে দিতে হতো, কি পরিমাণ অর্থ দিতে হতো। তাইলে আমরা কিভাবে বলি ঘরে বসে বসে কিভাবে অসুস্থ হয়, কিভাবে বলি ঘর থাহো তো ঘরে, বুঝবা কেমনে বাইরের অবস্থা, কিভাবে বলি? এই জিনিসগুলো আসলে আমাদের চিন্তার বাইরে। আমাদের মানবিকতা পরিবর্তন করতে হবে। মঞ্চে উঠে অনেকে শুনি বলতে চায় নারী অধিকার নিয়ে কথা বলতেছে, বাট আসলে ব্যক্তি পর্যায়ে তখন যখন তাকে পারিবারিকভাবে দেখি তখন দেখি অবস্থা ভালো না। যখন তার সাথে আড্ডার ছলে বসি তখন দেখি না, সে নারীকে নিয়ে খুব ভালো একটা ইতিবাচক চিন্তা তার মধ্যে নাই। এই চিন্তার পরিবর্তনটা ঘটাইতে হবে। আমি বলতেছি না যে সে কাজ করার জন্য তাকে টাকা দিতে হবে, বাট আমি এই কারণে বলতেছি টাকার কথাটা এই জন্য আসলে, কারণ আমরা নর্মালি চিন্তা করি যে একটা পুরুষ সারাদিন বাইরে কাজ করতেছে এবং একটা অর্থ ইনকাম করতেছে, তার কষ্টের বিনিময়ে সে টাকা পেতেছে, একটা নারী পাইতেছে না এবং সেজন্য তাকে মূল্যায়ন করা হইতেছে না। আমি এই জন্য টাকা চাইতেছি, কারণ আপনি কত টাকা দিয়ে আপনার মায়ের যত্ন কিনবেন ভাই, কত টাকা দিয়ে আপনার বোনের যত্ন কিনবেন, কত টাকা দিয়ে আপনার স্ত্রী ভালোবাসা কিনবেন? পসিবল না, এত টাকা তো নাই। আপনার জায়গা জমি দুনিয়া ব্যস্ত তাই টাকা হবে না, তাহলে আপনি টাকা দিয়ে মাপতে যাবেন কেমনে? কিন্তু আপনি যেহেতু টাকা দিয়ে আপনার পরিশ্রমের সাথে আপনি একটা পরিশ্রমকে তুলনা করতেছেন যে আপনি কষ্ট করে ইনকাম করতেছেন এবং আপনার পরিবারে যে নারী আছে সে কষ্ট করে কোনো ইনকাম করতেছে না, অতএব তার কষ্টের কোনো মূল্য নাই, ঠিক তখন আসলে অর্থের কথাটা আসে, এছাড়া আসতো না। কারণ অর্থ দিয়ে তার যে পরিশ্রম, সারা দিন রাত 24 ঘন্টা আপনার জন্য যে পরিশ্রম করে, ইনকেস ঘুমে স্বপ্নের মধ্যেও আপনার ভালোর জন্য ভাবতেছে, আপনি তার পরিশ্রম তো টাকা দিয়ে কিনতে পারবেন না, কিন্তু আপনার পরিশ্রমের সাথে যখন তার পরিশ্রমটাকে আপনি মিলাইতেছেন যে আসলে আমি ইনকাম করতেছি, আমি কষ্ট করতেছি, আমার কষ্টের মূল্য আছে, তার কষ্টের ইনকাম নাই, তার মানে মূল্য নাই।
তখন আসলে এটা অর্থের কথাটা আপনার মাথায় যদি ঢুকতো একবার যে আসলে সে যে কষ্ট করতেছে তার অর্থের পরিমাণ এত। অনেকের তো মান্থলি ইনকামে যাতে একটা মানে ঘরের যে হচ্ছে আপনাকে সাপোর্ট দেয়, আপনার মা, বোন, ভাই, স্ত্রী, এদের অর্থের পরিমাণ তো আরো বেশি হয়ে যাবে। তো মানসিকতা পরিবর্তন করেন, মূল্যায়ন করেন। মূল যেটা হচ্ছে সেটা মূল্যায়ন করা। বলতেছি না টাকা দেওয়ার কথা ভাই, এটা আমি আবার বলতেছি, এটা মাথায় রাখতে হবে, বলতেছি না টাকা দেওয়ার কথা। টাকার কথা ঠিক তখনই বলতেছি যখন আপনার পরিশ্রমকে আপনি টাকা দিয়ে মূল্যায়ন করতেছেন এবং তার পরিশ্রমকে আপনি তুচ্ছ ভাবতেছেন। তার পরিশ্রম তুচ্ছ না, তার পরিশ্রমটা ফেলে দেয়া না। মূলত হচ্ছে এই জন্য করা। চোখের সামনে অনেক দেখতেছি ভাই, একটা নারী সারাদিন কষ্ট করতেছে এবং তার এই কথাটা শুনতে হইতেছে। এই লাইন দুইটা না শুনতে খুব জঘন্য লাগে। ঘরে বৈশা কেমনে অসুখ হয়, করো তো ঘরের কাম, বাইরের কামের মূল্য বুঝবা কি, কামাই তো করো না, কামাই তো করো না। লাইনটা যে মানে কি পরিমাণ জঘন্য বোঝানোর মতো না ভাই। তাহলে ওই মানুষটা যদি সেম কাজটা আরেক জায়গায় যাই করতো, তাহলে কামাই করলে আপনি বুঝতেন আসলে তার মানে কষ্টের পরিশ্রমের দাম কত। সেটা আপনার অনেকের মান্থলি ইনকাম না, অনেক পুরুষের মাসে অত টাকা ইনকাম হয় না। এই বিষয়গুলো আসলে বুঝে তাদের সাথে কথা বলতে হয়। তারা প্রচন্ড কষ্ট পায়, কান্না করে, প্রচন্ড কান্না করে। মানুষের মনে কষ্ট দেওয়া বন্ধ করুন, সম্মান দেন। আপনি সম্মান দিলে আল্লাহ আপনাকে সম্মানিত করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।